এক ভাই প্রশ্ন করেছেন, চার মাযহাবের যে কোনো একটি মাযহাব মান মানা যাবে কি? মাযহাব মানলে জান্নাতে যাওয়া যাবে কি না?
চার মাযহাবের যে কোনো একটি মাযহাব অবশ্যই মানা যাবে, মানলে কোনো অসুবিধা নেই। আমরাও তো মানি, আমরা মাযহাব মানি না, কি বলেন, কথা কয় না। আপনারা কি লা মাযহাবি না মাযহাবি? আমরা সবাই মাযহাব মানি, আমরা কি মাযহাব মানব না কেন? সুতরাং আপনি চার মাযহাবের যে কোনো একটি মাযহাব মানতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে মাযহাবের নামে, মাযহাবের নাম দিয়ে শিরক করা যাবে না, মাযহাবের নাম দিয়ে বেদাত করা যাবে না, মাযহাবের নাম দিয়ে জাল হাদিসের আমল করা যাবে না, মাযহাবের নাম দিয়ে দঈফ হাদিসের আমল করা যাবে না। আপনি হানাফি মাযহাবে মানান, অসুবিধা নাই। হানাফি মাযহাব সহি হাদিস নির্ভর মাযহাব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বারবার বলছেন, ইজা সহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, সহি হাদিস পাইলে সেটাই আমার মাযহাব। তাহলে আপনি হানাফি হয়ে যান, হানাফি মাযহাব অনুসরণ করলে আপনি সহি হাদিস পালন করতে বাধ্য। তো এটাই তো হানাফি মাযহাব। তা আপনি চার মাযহাবের এক মাযহাব মানলে অসুবিধা কি? এই জন্য আমরা কাউকে বলি না যে আপনি মাযহাব ছাড়েন, আমরা বলি যে আপনি শিরক ছাড়েন, বেদাত ছাড়েন। আপনি নামাজের মধ্যে ইন্নী ওয়াজ্জাতু পড়বেন, ইন্নী ওয়াজ্জাতু কি হানাফি মাযহাবে আছে না? কি বলেন, কথা কয় না। এই যে জায়নামাজ পাক করার দোয়া বাংলাদেশে ইন্নী ওয়াজ্জাতু, এটা হানাফি মাযহাবে আছে না? তারপরে এই যে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবা আরবা রাকাতায়, এটা হানাফি মাযহাবে আছে না? এগুলো হানাফি মাযহাবে নাই। এগুলো হানাফি মাযহাবের নামে বাংলাদেশে বানানো বেদাত চলতেছে। সালাম ফিরানোর পরে সম্মিলিতভাবে মোনাজাত করে, এটা কি হানাফি মাযহাবে আছে না? হানাফি মাযহাবে নাই। তারপরে আপনার এই যে খতম পড়া, এটা হানাফি মাযহাবে আছে না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ যুগে যুগে হানাফিদের কোনো কিতাবে, কোনো হানাফি মাযহাবের কিতাবে খতম নাই, কোনো হানাফি মাযহাবের কিতাবে মিলাদের এই সিস্টেম, বাংলাদেশে প্রচলিত যে মিলাদের সিস্টেম, এগুলা নাই। কোনো হানাফি মাযহাবের কিতাবে ইল্লাল্লাহ জিকির, আল্লাহ আল্লাহ জিকির, হুহা জিকির, এগুলা কোনো হানাফি মাযহাবের কিতাবে নাই। তারপরে আপনার এই জাতীয় যত বেদাত আছে বাংলাদেশে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফির কে ছিল, মুরিদ কে ছিল, তাহলে ফির মুরিদি সিস্টেমও হানাফি মাযহাবে নাই। আমরা যেগুলো করতেছি এগুলো হানাফি মাযহাবের নামে নিজেরা বানায় বানায় বেদাত চালু করতেছি। আপনি হানাফি মাযহাব মানলে কোনো অসুবিধা নেই, আমরাও হানাফি মাযহাবের অনুসারী।
কোরআন সুন্নাহ অনুযায়ী হইতে হবে।
জি হ্যাঁ, কোরআন সুন্নাহ অনুযায়ী হইতে হবে।
কোরআন সুন্নাহ।
কোরআন সুন্নাহর খেলাফ হইলে যদি বাপেও নির্দেশ দেয় সেটা মানা যাবে না। তা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দূরে থাক, যদি কোরআন সুন্নাহর খেলাফ আমার মা বাবাও নির্দেশ দেয় সেটাও মানা যাবে না। তো সুতরাং হানাফি মাযহাব মানলে কোনো অসুবিধা নাই, অবশ্যই আপনি চার মাযহাবের এক মাযহাব মানতে পারেন। জি,
এক ভাই প্রশ্ন করেছেন, বা ভিডিও করলে কি গুনাহ হয়?
ছবি ভিডিও বিনা দরকারে করলে গুনাহ হয়, কিন্তু প্রয়োজনে করলে গুনাহ হয় না। বিশেষ করে আপনার ব্যক্তি প্রয়োজনে, দিনের প্রয়োজনে, যেমন আপনি পাসপোর্ট করবেন প্রয়োজন, তারপরে আপনি কোনো জায়গায় যাবেন, কোনো একটা দিনই প্রয়োজন, এই এসব ক্ষেত্রে জায়েজ। এমনকি বিশেষ করে দাওয়াত ও তাবলীগের ক্ষেত্রে সর্বসম্মতভাবে জায়েজ। এই উপমহাদেশে এবং আরব বিশ্বে অনেকগুলো বড় বড় কনফারেন্স হয়েছে এই বিষয়ের উপরে, যে এই যে ওয়াজ মাহফিল, দিনই আলোচনা, এগুলো ভিডিও করা যাবে কিনা, আলোচনা এগুলা রেকর্ড করা যাবে কিনা, টেলিভিশনে ইসলামী আলোচনা করা যাবে কিনা, এগুলোর উপরে অনেক আন্তর্জাতিক সেমিনার হয়েছে। সেখানে সর্বসম্মতভাবে সমস্ত ওলামায়ে কেরাম একমত হয়েছেন যে দ্বীনের স্বার্থে, দ্বীনের প্রচার প্রসারের জন্য, দাওয়াত ও তাবলীগের জন্য এটা জায়েজ। এক্ষেত্রে দেওবন্দের ওলামায়ে কেরামও একমত, বেরলভী ওলামারাও একমত, মক্কা মদিনার আলেমেরও একমত। এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। যেটা দ্বিমত করে মাঝে মধ্যে, এটা মূর্খতার দ্বিমত, জাহালতের দ্বিমত। অর্থাৎ ওই দেখবেন যে গ্রামের কোনো একটা মসজিদে বা এলাকার কোনো একটা মসজিদে যখন ভিডিও হয়, তখন সে যদি দেখে তার দলের লোক ভিডিও করতেছে, কোনো অসুবিধা নেই। যদি দেখে যে না উনি আমার দলের না, এই মেয়ে ভিডিও হারাম, ভিডিও হারাম, মানে দলের না হলে হারাম, দলের হলে জায়েজ। দেখবেন তার পীর সাহেবের ভিডিও করতেছে, তার পীর সাহেবের ভিডিও সব অনলাইনে ইউটিউবে পাইবেন, সেটা জায়েজ। কিন্তু যখন দেখছে যে না এটা তার পীর না, তার সাথে মিললে, এই মিয়া ভিডিও করো কেন, এটা জায়েজ নেই, মানে এটা তার দলের না, দলের না হলে জায়েজ। তাবলীগ জামাতের এই যে ইজতেমা হয়, বিশ্ব ইজতেমা, এটা দেখবেন যে কত চ্যানেল কত ভিডিও প্রচার করতেছে না সারা ওয়ার্ল্ডে, কত ভিডিও হইতেছে এটা। এবং আমাদের মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গভবনে গণভবনে ভিডিওর মাধ্যমে দোয়ায় অংশগ্রহণ করেন, বসে থাকেন, শুনতেছেন, করতেছেন না, সেটা জায়েজ। কিন্তু যখন ওই আপনি করবেন, এই মিয়া ভিডিও করতেছেন কেন, এটা জায়েজ নাই, এটা জায়েজ নাই, মানে এটা তার দলের না। মানে মুসলিমদের মধ্যে দলবাজি এমন আকার ধারণ করছে, দলবাজির কারণে ফতোয়ার পরিবর্তন হয়, মানে নিজের দলে করলে জায়েজ, আরেকজনে করলে জায়েজ, অথচ এটা সর্বসম্মতভাবে জায়েজ দাওয়াতের উদ্দেশ্যে। যে
এক ভাই প্রশ্ন করেছেন, বিয়ের জন্য দ্বীনদার মেয়ে চিনার উপায় কি ও মেয়েকে কি প্রশ্ন করা যায়?
প্রশ্ন করে দিনদারি চিনার আলামত না। দিনদারি চিনতে হলে আপনি তার ফ্যামিলিগত খোঁজ খবর নেবেন, তার পরিবারে তার কি অবস্থা, পরিবারে পর্দা আছে কিনা, পরিবারে দিন আছে কিনা। আপনি একটা প্রশ্ন করে পাঁচটা প্রশ্ন করে কি বুঝবেন যে হঠাৎ করে যায় দিনের, এটার ভালো করে খোঁজ খবর নিতে হবে, তাহলে আপনি দিনের ব্যাপারে খোঁজ খবর জানতে পারবেন।
এক ভাই প্রশ্ন করেছেন, ইমান এর কারণ কি?
ইমান ভঙ্গের কারণ তো অনেকগুলা। আপনি ইমান ভঙ্গের কারণের জন্য আমাদের তাফসিরুল কোরআন ডট কম এই ওয়েবসাইটে গিয়ে আপনি আমাদের আলোচনা আছে অনেকগুলো, এক ঘন্টা দেড় ঘন্টা করে, ওগুলা ভালো করে শুনে নেবেন। আর শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর বই আছে, শাইখ সালেহ আল ফাউজান হাফেজাহুল্লাহর বই আছে, এই যে ইমান ভঙ্গের কারণের উপরে দুশো পৃষ্ঠা আড়াইশো পৃষ্ঠার বড় বড় বই আছে, ইংলিশেও আছে আরবিকেও আছে, আপনি অনলাইনেও পাইবেন, সেখান থেকে পড়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এক ভাই প্রশ্ন করেছেন, মোবাইলে সেলফি তুললে কি গুনাহ হবে?
বিনা প্রয়োজনে সেলফি তুললেও গুনাহ হবে। আমাদের মধ্যে বর্তমানে এটা অনেক ভাইয়ের মধ্যে রোগ হিসাবে দেখা দিছে, খালি সেলফি তোলে, খালি সেলফি তোলে যে কোনো জায়গায়, আর শাইখদেরকে পাইলে তো কথাই নাই, খালি সেলফি তুলতে থাকে। এটাও কিন্তু গুনাহের কাজ। আপনি বিনা প্রয়োজন, প্রয়োজন না, আপনি তুলে তুলে খালি ফেসবুকে দিবেন, ইয়াতে দিবেন, অমুক জায়গায় দিবেন, এটা কোনো প্রয়োজন না, এটা শরীর প্রয়োজনও না, দুনিয়াবি প্রয়োজনও না, দিনই প্রয়োজনও না। এই জন্য বিনা প্রয়োজনে এইভাবে তুললে গুনাহ হবে। কিন্তু সেটা প্রয়োজনের আলোকে হইলে আপনি একটা তুলতে পারেন। আপনি আরেক জায়গায় যাই বলবেন যে অমুক শাইখের সাথে আমার দেখা হয়েছে, এটা কি আপনার প্রয়োজন? দেখা হয়েছে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে রেকর্ড হয়ে গেছে। আপনি শাইখকে মহব্বত করেন, শাইখ আপনাকে মহব্বত করে, কিয়ামতের ময়দানে যাতে আপনার সাথে শাইখের সাথে হাসর হয়, দেখা হয়, এটা হলো লক্ষ্য উদ্দেশ্য। আপনি ছবি তুলে রাখলে কি হবে? ছবি তুলে প্রচার করা যায়, আমার সাথে অমুক শাইখের দেখা হয়েছে, অমুকের দেখা হয়েছে, এটা যদি উদ্দেশ্য হয় তাহলে তো আপনার মধ্যে রিয়া ঢুকে গেছে আরো।
ক্যামেরা ধরে দিব, ক্যামেরার মধ্যে একটা ক্যামেরা ধরে দেবো।
জি জি হ্যাঁ, এই জন্য এইভাবে এরকম না করাই উচিত। জি
এক ভাই প্রশ্ন করেছেন, কোরআনে কোরআনুল করিমের নাম এসেছে কোরআনুল করিম মাজিদ, কিন্তু কোরআন শরীফ কোরআনে কি কোরআনের নাম হিসাবে উল্লেখ হয়েছে?
জি, কোরআনের নাম না মানে কোরআনে কারিমের সিফাত, কোরআনে কারিমের অনেকগুলো সিফাত আসছে। আল্লাহ পাক কোরআনে কারিমে কোরআনে কারিম বলছেন, কোরআনে মাজিদ বলছেন, কোরআনে মুবিন বলছেন, কোরআনে কারিম বলছেন, এগুলো কোরআনে কারিমের সিফাত আল্লাহ পাক ব্যবহার করছেন। শারিফ সিফাত আসে নাই, কিন্তু শারিফটা আসছে শিয়াদের থেকে। শিয়ারা আপনার প্রথমে তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর নাজাফে, তারা বলতো যে নাজাফ শরীফ, নাজাফ শরীফ বলতো। তো পরবর্তীতে লোকেরা বলল যে, শিয়াদের মধ্যে একটা অংশ বলল যে তো এটা যদি শরীফ হয় তাহলে তো পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্ভ্রান্ত, এটা বোঝা যাবে না। তো তখন শিয়ারা এটাকে পরিবর্তন করে নাজাব আল আশরাফ, মানে শরীফের কম্পারেটিভ ডিগ্রি হলো আশরাফ। তখন তারা নাজাব নগরীকে আশরাফ বানাইছে।
আশরাফ বানানোর পরে মক্কা হইল শরীফ, মদিনা শরীফ। এই মক্কা শরীফ মদিনা শরীফের নাম দিছে শিয়ারা, যে বলল যে আমাদের নাজাফ নগরী হলো আশরাফ, মক্কা হলো শরীফ, মদিনা হলো শরীফ। মানে মক্কা মদিনার চাইতেও নাজাফের গুরুত্ব বেশি, নাউজুবিল্লাহ। এটা শিয়াদের ভ্রান্ত আকীদা। এজন্য তারা হজে যাওয়ার আগে নাজাফে যাইতে হয়, নাজাফে যাওয়া আগে ফরজ, হজে যাওয়া পরে শিয়াদের দৃষ্টিতে। কেউ নাজাফ না গিয়ে হজে আসতে পারবে না। এই জন্য তারা মক্কাকে শরীফ, মদিনাকে শরীফ বানাইছে। অথচ মক্কার নাম হলো মক্কা আল মোকাররমা, মদিনার নাম হলো মদিনা মোনাওয়ারা। তারা বলে এটাকে শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ। এরপরে আবার সব শরীফ, কোরআন শরীফ, হাদিস শরীফ, মাজার শরীফ, দরবার শরীফ, সব শরীফ হয়ে গেছে। এটা শিয়াদের বানানো জিনিস। এই জন্য এই পরিভাষা ব্যবহার না করে আল্লাহ পাক যে পরিভাষাগুলো ব্যবহার করছেন সেগুলো আমাদেরকে ব্যবহার করা উচিত।
এক ভাই প্রশ্ন করেছে, নামাজের মাঝে অজু চলে গেলে কি করে কি করা উচিত?
ওজু চলে গেলে যদি দেখেন যে বের হওয়ার মতো পরিস্থিতি আছে, তাহলে আপনি বের হয়ে যাবেন, নামাজ ছেড়ে দিয়ে বের হয়ে গিয়ে ওজু করে আসবেন। আর যদি দেখেন যে বের হওয়ার মতো পরিস্থিতি নাই, এমন জায়গায় আছেন যেখান থেকে বের হওয়া যাবে না, তাহলে আপনি রুকু সাজদা সব করবেন, কিন্তু কোনো তাসবিহ পড়বেন না, কিছু পড়বেন না। ইমামের সাথে রুকু করবেন, ইমামের সাথে সাজদা করবেন, কিন্তু কোনো তাসবিহ পড়া যাবে না। এভাবে সালাত শেষ করবেন, পরবর্তীতে ওযু করে আবার সালাত আদায় করে নেবেন।
সর্বশেষ প্রশ্ন, এক ভাই প্রশ্ন করেছে, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে সে জান্নাতে যাবে। এখানে সরিষার দানা ঈমান বলতে কি বোঝানো হয়েছে?
ইমান বাড়েও কমেও, এই আকীদা পরিষ্কার থাকতে হবে। বাংলাদেশের অনেকের আকীদা হইল ইমান বাড়েও না কমেও না, কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হইল আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান বাড়েও কমেও। কারণ কোরআনে কারিমে অনেকগুলো আয়াত আছে আল্লাহ পাক ঈমান বাড়ার কথা বলছেন। সূরা আল আনফালের দুই নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। তাদের ঈমান বেড়ে যায়। তো তাহলে ঈমান বাড়ে। তো সরিষার দানা মানে একেবারে কম, কমতে কমতে লো লেভেলে পৌঁছে গেছে। আর এই সরিষার দানা থেকে আস্তে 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 মানে বাড়ে। তাহলে ইমান বাড়েও কমেও। এরকম কম ইমান থাকলেও সে এক সময় জান্নাতে যাবে। তবে কম ইমান মানে আমাদের মতো এরকম ইমান না, মানে প্যারালাইজড ইমান না, আইসিইউর ইমান না, সুস্থ ইমান, তবে সুস্থর মধ্যে একটু দুর্বল।
আমাদের ইমান তো বর্তমানে এত দুর্বল যে একবার আইসিইউতে চলে গেছে ইমান। ফজরের সময় শোয়া থেকে সোজা হইতে পারে না ইমান, ইমান বিছনার সাথে লেগে গেছে। তো যে ইমান এভাবে বিছনার সাথে আটকে গেছে, সোজা হইতে পারে না, এই ইমান জান্নাতে নিতে পারবে না। যদি তার ইমান থাকে তো ইমানের টানে সে উঠে যাবে, ইমানেই তাকে টানে তুলে ফেলবে, সে ইমানের টানে উঠতে বাধ্য হবে। আমাদের দেশে নামাজ না পড়লেও ইমান থাকে, নামাজ না পড়লেও ইমান কিন্তু খুব মজবুত থাকে, শক্ত থাকে। তো আমি নামাজ পড়ি না কি হয়েছে, আমার ইমান কিন্তু ঠিক আছে, খুব মজবুত আছে। তো এই জন্য এইরকম ইমান না। আবার কয় লা ইলাহা ইল্লাল্লাহ বলে মরতে পারলে সব জান্নাতে চলে যাব। লা ইলাহা ইল্লাল্লাহ মরার আগে দিয়ে একবার বলে নিছেন, তার অর্থ আপনি জান্নাতে চলে যাবেন এমন না। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এলেম সহকারে বলছেন কিনা, লা ইলাহা ইল্লাল্লাহর এলেম লাগবে, খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিলে ইমানদার হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ তো একটা মুশরিকও বলতে পারে, তাই বলে কি সে ইমানদার হয়ে যাবে? লা ইলাহা ইল্লাল্লাহর উসুল জানতে হবে, আহকাম জানতে হবে, আরকান জানতে হবে, কি কি কারণে লা ইলাহা ইল্লাল্লাহ ভেঙ্গে যায় সেটা জানতে হবে। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ বললে এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান কানা আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, আখের কালাম যার হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। আখের কালাম মানে হজে গেলে উমরা গেলে দেখবেন সৌদি আরবের দোকানে যাইয়েন, দোকানে গেলে আরবিরা প্রথমে জিজ্ঞেস করবেন এটা দাম কত, কব যে এত রিয়াল এত রিয়াল, দামাদামি করতেছেন। এরা বাঙালি দেখতে পারে না, বাঙালিরা খালি দামাদামি করে, এই জন্য বাঙালিদেরকে বাইর করে দেয়। আচ্ছা সর্বশেষ করবো যে আখের কালাম আশারা রিয়াল, বাস খাল্লি বাল্লি, মানে এটা না হইলে যাও চলে যাও, আর দোকানে দাঁড়াইতে দিবে না। কিন্তু আখের কালাম বলে দিবে যে আখের কালাম আশারা রিয়াল, মানে এটাই শেষ কথা যে দশ রিয়াল হইলে নিয়ে যাও, না হয় চলে যাও। এই যে আখের কালাম, মানে একজন ব্যক্তির আখের কালাম যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, এই আখের কালাম মানে মরার সময় জোরে চিৎকার দিয়ে বলেই ফেলছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা এটা আখের কালাম না। আখের কালাম মানে মৃত্যুর উপরে, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে মৃত্যু, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে বহাল থাকা, মানে এই আকীদার উপরে থাকা, মানে মুনাফিক না হওয়া। মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ কি শুনলাম না না শুনলাম, বলতে পারছে না না পারছে, এটা জরুরি বিষয় না। জরুরি বিষয় হলো আমি মৃত্যুর আগ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর সহি আকীদা আমার ভিতরে ছিল কিনা, এটাই হলো মুখ্য বিষয়। এজন্য আপনার ভাই যেটা বলছেন যে এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহর যদি ঈমান, সঠিক ঈমান যদি থাকে তাহলে সে জান্নাতে যাবে। আর সব আমল সহ সুন্দর ঈমান থাকলে সেটা তো একেবারে সুন্দর ঈমান, বেশি ঈমান। সরিষার দানার মতো ঈমান মানে ন্যূনতম ঈমান। জি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।